আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel প্রিয়ার রান্নাঘরে। আমি প্রিয়া আবারও চলে এলাম আপনাদের মাঝে অসম্ভব মজার একটা ভর্তা রেসিপি নিয়ে। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে এই ভর্তাটি। আর এটা কিন্তু আপনারা গরম ভাতের সাথে, বউ ভাতের সাথে লাগে। তো আর বেশি কথা বলবো না, চলুন দেখে নেওয়া যাক এই ভর্তাটি আমি কিভাবে তৈরি করলাম। আমি এখানে প্রায় 10টার মতন চ্যাপা শুটকি আগে থেকে ভিজিয়ে রেখেছি এবং দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা নরম হয়ে গিয়েছে। এখন এই আঙ্গুলের নখের সাহায্যে এভাবে কিন্তু দেখেন একটু চাপ দিলে আইসগুলো উঠে যাচ্ছে। আর সবগুলো চ্যাপা শুটকি আমি এভাবে এটা ক্লিন করে ফিরে আসছি। আর এখানে কিন্তু গরম পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, কিন্তু যেহেতু চ্যাপা শুটকি আগে থেকে অনেকটা নরম থাকে। এখানে আমি চ্যাপা শুটকিগুলো খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি আর 5 থেকে 6 বার আমি খুব ভালোভাবে এটা ধুয়ে নিয়েছি। এখন আমরা পরবর্তী ধাপে চলে যাব। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল স্পুন সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে দুটোর মতন পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এখানে আমি বড় সাইজের একটা রসুন অর্ধেকটা দিয়ে দিলাম। এখন এটা আমি খুব ভালোভাবে একটু ভেজে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি যে মাছগুলো আমি ক্লিন করে রেখেছিলাম চ্যাপা শুটকিগুলো, সেগুলো আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি এবং এটাও কিন্তু খুব ভালোভাবে আমি এই রসুন এবং পেঁয়াজের সাথে ভেজে নিব। তারপর আমি দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা কাঁচামরিচ। তো এটা অবশ্য দিয়ে দিবেন এবং মাছটা খুব যাতে ভালো করে ভাজা হয় এইদিকে একটু লক্ষ্য রাখতে হবে। তো এই অবস্থায় আমি এটা খুব ভালোভাবে ভেজে নিব। মাছটা আমি খুব সুন্দর করে কিন্তু ভেজে নিব। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটু লাল লাল হয়ে গিয়েছে। আর যতটা ভালোভাবে ভাজা হবে এটার কাঁটাগুলো কিন্তু খুব মুচমুচে হবে। এই মাছটা কিন্তু কাঁটাগুলো কিন্তু এখনো রয়েছে, কাঁটাগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। একটু এভাবে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। ভিউয়ার্স, এটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে নিব আর এটা কিন্তু ঠান্ডা করে নিব। মিশ্রণটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, আমি একটু কাছে থেকে দেখিয়ে দিই। আর কাঁটাগুলো কিন্তু অনেকটা দেখেন মুচমুচে ভাজা হয়ে গিয়েছে। এই অবস্থায় এটা কিন্তু আপনারা শিলপাটায় বেটে নিতে পারেন বা ব্লেন্ড করে নিতে পারেন। আমি এটা ব্লেন্ড করে ফিরে আসছি। চুলায় আমি আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেল। তেলের পরিমাণটা এখানে আমি একটু বেশি দিয়ে দিলাম, আর যেহেতু শুটকিতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো। সো তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন প্যানটা অলরেডি কিন্তু গরম ছিল। তো এই অবস্থা আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ এবং একটা আস্ত হচ্ছে রসুন কুচি। পেঁয়াজ এখানে দিয়ে দিয়েছি বড় সাইজের প্রায় 3টার মতন। পেঁয়াজটা এবং রসুনটা আমি হালকা জাস্ট একটু হালকা ভেজে নেব। এখানে একদম কোনো আমি এটা লাল করে ভাজবো না।
এখন আমি এর মধ্যে দিয়ে দিব, এটা জাস্ট আমি হালকা একটু নেড়ে নিব। জাস্ট এটার গায়ে যে পানিটা রয়েছে পেঁয়াজ এবং রসুনের, এই পানিটা জাস্ট একটু টেনে যাবে। তারপরে আমি এখন দিয়ে দিব এখানে আগে থেকে আমি গুলিয়ে রেখেছিলাম প্রায় 1 টেবিল স্পুনের একটু কম হচ্ছে হলুদের গুঁড়ো, আর 2 টেবিল স্পুন দিয়ে দিলাম হচ্ছে লাল মরিচের গুঁড়ো। মরিচটা আমি এখানে একটু বেশি ব্যবহার করেছি, আপনারা চাইলে কমিয়ে নিতে পারেন। এবং বাটিটা আমি একটু ধুয়ে একটু পানি এখানে দিয়ে দিলাম, যেহেতু কোনো খাবারই আসলে ওয়েস্ট করা ঠিক না। তো এভাবে আমি এটা একটু নেড়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি আমি টমেটো পেস্ট। এখানে একটা বড় সাইজের টমেটো আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, এটা ফ্রোজেন টমেটো ছিল। তো টমেটো পেস্টটা দিলে হবে কি, আপনার শুটকির কালারটাও কিন্তু অনেক সুন্দর আসবে এবং টেস্টের একটা আলাদা একটা অন্যরকম ফ্লেভার আসবে। অবশ্যই এভাবে একবার বাসায় ট্রাই করবেন। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে। এখন এই অবস্থায় আমি দিয়ে দিব এই যে আমি শুটকি এবং রসুন পেঁয়াজের যে পেস্ট করে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন একদম মিহি পেস্ট হয়েছে। এবং অবশ্যই এখানে 5 থেকে 6টা কাঁচামরিচ রয়েছে। মরিচের পরিমাণটা আমি এখানে বলছি বরাবরই একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে কিন্তু মরিচটা এখানে দিয়ে দিবেন। তো এভাবে আমি এটা শুটকি এবং পেঁয়াজ রসুন খুব ভালোভাবে এটা মিক্সড করে নিব। অসম্ভব সুন্দর লাগে এই রেসিপিটা, অবশ্যই ট্রাই করবেন। এটা চ্যাপা শুটকি ভুনাও বলতে পারেন বা চ্যাপা শুটকি ভর্তাও বলতে পারেন। এটা গরম ভাতের সাথে খিচুড়ির সাথে খেতে অসম্ভব মজা লাগে এবং চিতই পিঠার সাথেও খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তো এই অবস্থায় এটা আমি একটু কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেব এখানে পানি, যেটার মধ্যে আমি চ্যাপা শুটকিটা রেখেছিলাম, বাটিটা ধুয়ে আমি এখানে একটু পানি দিয়ে দিলাম। খুব বেশি পানির এখানে প্রয়োজন নেই। পানিটা দেওয়ার পরে আবারও খুব সুন্দর করে আমি মিক্সড করে নিব। আর এই অবস্থায় চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম থেকে লোতে থাকবে, হাই হিটে এটা করা যাবে না, এতে করে কিন্তু পুড়ে যাওয়ার একটা চান্স থাকবে। দিয়ে দিচ্ছি 1 স্পুন লবণ। লবণের পরিমাণটা একটু বুঝে দিবেন। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন তেল কিন্তু উপরে উঠে চলে এসেছে এবং আমি আবারও একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে নেড়ে দিচ্ছি। এটা কিন্তু আমি আরেকটু শুকিয়ে নিব। অনেকটা পানি কমে গিয়েছে, যতটা সম্ভব এভাবে একটু শুকিয়ে নিতে হবে এবং একটু অবশ্যই মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে করে নিচে না লেগে যায়। তো এত সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে, আসলে আপনারা বাসায় না ট্রাই করলে এটা বুঝতে পারবেন না। আর দেখতে কিন্তু প্রচুর লোভনীয় হয়েছে, তাই না? তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। ভিউয়ার্স, এটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন তেল কিন্তু সম্পূর্ণ উঠে চলে এসেছে উপরে। তো এই অবস্থায় এখন আমি এটা নামিয়ে ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু কাছে থেকে দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু একটা কাঁটা আপনি খুঁজে পাবেন না। যারা আপনারা চ্যাপা শুটকি খেতে ভয় পান তারা কিন্তু চোখ বন্ধ করে এটা খেয়ে নিতে পারেন এবং অসম্ভব মজার। ভিউয়ার্স, এখানে একটা বাটি নিয়ে নিয়েছি এবং এটা আমি পরিবেশন করে দিচ্ছি।
ভিউয়ার্স, এটা কিন্তু পরিবেশন করে দিয়েছি। আমি একটু চামচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, দেখে কিন্তু জিভে জল চলে আসছে। তো এটা কিন্তু আপনারা খুব মজা করে গরম ভাতের সাথে তো জাস্ট দুর্দান্ত লাগে, এবং আপনারা বউ ভাতের সাথেও এটা খেতে পারেন এবং চিতই পিঠার সাথে জাস্ট দুর্দান্ত লাগে। তো এই সিম্পল রেসিপিটা যদি আজকে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা।